আসসালামু আলাইকুম, welcome to earning digital. এই ভিডিওতে আমরা শিখব আইডি থেকে কিভাবে ইনকাম করতে হবে বা কতভাবে ইনকাম করা যায় এবং কোনটা কেমন, A to Z ইনকামের A to Z এই ভিডিওতে আমি আপনাদেরকে বুঝাই দিব ইনশাল্লাহ। তো এইখানে প্রথমে দুইটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। আইডি হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে স্টুডেন্ট আইডি এবং একটা হচ্ছে সাব অ্যাডমিন আইডি। তো আমি প্রথমে আপনাদের সাব অ্যাডমিন আইডিটা বুঝাবো। তো সাব অ্যাডমিন আইডি কি? যেমন trainer ID, team leader ID, teachers ID, counsellor ID. যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে লক্ষ্য করেন, photo editing teachers, team leader, video editing teachers, counsellor, senior counsellor, helpline, social marketing teachers, web developer, selling team, marketing team, qualification team, controller, teachers. যদি আমি আরও নিচের দিকে আসি, দেখেন এই যে এখানে আছে senior team leader, senior controller, senior manager, controller manager, marketing manager, senior teachers, একদম নিচে হচ্ছে ট্রেনার। আর তারপরে একদম নিচে যে অ্যাডমিন আছে, এই আইডিটা শুধুমাত্র অ্যাডমিন বা সিইওদের কাছে থাকে। তো এইটা বাদে এইখানে আপনারা যতগুলো আইডি দেখতেছেন, এই প্রত্যেকটা আইডি হচ্ছে সাব অ্যাডমিন আইডি। মানে এক কথায় যদি আমি বলি, সাব অ্যাডমিন আইডি হচ্ছে সেইটাই, মানে যে আইডিগুলোর মাধ্যমে নিউ মেম্বারদেরকে কাজ শেখানো বা বোঝানো হয়। তো এই আইডিগুলা যাদের কাছে থাকে সেইটাকে বলা হচ্ছে সাব অ্যাডমিন আইডি। যেমন একটা trainer ID, team leader ID, অনুরূপভাবে একটা টিচার্স আইডি, তারপর হচ্ছে কাউন্সিলর আইডি। মানে নতুন মেম্বারদেরকে শেখানো বা বোঝানোর জন্য যতগুলা আইডি এইখানে আছে, এই প্রত্যেকটা আইডি হচ্ছে সাব অ্যাডমিন আইডি। তো একটা সাব অ্যাডমিন আইডির লাভ লস বা ইনকাম কেমন? এক একটা সাব অ্যাডমিন আইডির এক এক ধরনের ইনকাম হয়, ঠিক আছে? এক একটা সাব অ্যাডমিন আইডির এক এক ধরনের ইনকাম। যেমন ট্রেনার আইডির ইনকাম একরকম, টিম লিডার আইডির ইনকাম একরকম, এসটিএল মানে সিনিয়র টিম লিডারদের ইনকাম একরকম, ঠিক বিপরীতভাবে টিচার্সদের ইনকাম একরকম, কাউন্সিলরদের ইনকাম একরকম। তো একটা সাব অ্যাডমিন আইডি এবং স্টুডেন্ট আইডি, এই দুইটা আইডির ভিতরে পার্থক্য কোথায়? দেখেন, একটা সাব অ্যাডমিন আইডির কী কী সুযোগ সুবিধা আছে। যখন কারোর কাছে একটা সাব অ্যাডমিন আইডি থাকবে, সে যদি তার সুবিধা অসুবিধায় 1 বা 2 দিন ছুটি নেয়, সে এই ছুটিটা নিতে পারবে। তো এই 2 দিনে সে যদি কোনো কাজও না করে, তাহলেও কোম্পানি তাকে এই টাকাটা দিবে। কিন্তু একটা স্টুডেন্ট আইডিতে যদি আমরা একদিনও কাজ না করি, তাহলে কিন্তু কোম্পানি আমাদেরকে সেই টাকাটা দিবে না। তো এর পাশাপাশি সাব অ্যাডমিন আইডিতে ইনকাম বেশি হয়। দেখেন, স্টুডেন্ট আইডিটা হচ্ছে আপনাদের শেখা এবং বোঝার জন্য, আর সাব অ্যাডমিন আইডিটা হচ্ছে ইনকামের জন্য।
তো একটা Subadmin ID নিতে গেলে কি কি জিনিসের প্রয়োজন হয় একটু বলে দিই। প্রথমত দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, দ্বিতীয়ত হচ্ছে মেম্বার বোঝানোর ক্ষমতা থাকতে হবে, 3 নাম্বার হচ্ছে বিশেষ করে ফটো এডিটিং এবং ভিডিও এডিটিং, এই দুইটা ক্লাস শেষ করতে হবে। দেখেন এটা হচ্ছে আমার এসটিএল মানে সিনিয়র টিম লিডার আইডি। তো এইভাবে টিচার্সদেরও আইডি আছে, টিম লিডারদেরও আইডি আছে, ট্রেনারদেরও আইডি আছে, সবার কিন্তু এইভাবে আইডি আছে। তো একটা Subadmin ID যাদের কাছে থাকে এরা প্রতি মাসে ফিক্সড একটা ইনকাম পায়, দ্বিতীয়ত এরা ইনসেন্টিভ পায়, তৃতীয়ত এদের অফার দেওয়া হয়, প্রতি শুক্রবারে যেমন অফার থাকে অফারে ইনকাম করতে পারে। চতুর্থত যাদের কাছে Subadmin ID থাকে এদের কাছে স্টুডেন্ট আইডিও থাকে। কেউ যদি চায় Subadmin আইডির পাশাপাশি স্টুডেন্ট আইডিতে কিন্তু ফর্ম পূরণের কাজ করেও ইনকাম করতে পারে। তো যদি আপনারা একটু মাথাটা ঠান্ডা রেখে ভাবেন তাহলে একটা Subadmin আইডিতে কিন্তু মানে চারভাবে ইনকাম করা যায়। প্রথমত প্রতি মাসে ফিক্সড স্যালারি একটা পাচ্ছেন, দ্বিতীয়ত ইনসেন্টিভ। ইনসেন্টিভ বলতে আপনার আন্ডারে যে মেম্বারগুলো থাকবে তাদেরকে আপনি সারাদিন যে সময় দিবেন, শিখাবেন বা বুঝাবেন, এটার জন্য একটা ইনসেন্টিভ পাবেন। তৃতীয়ত আপনি বিভিন্ন অফারে টাকা নিতে পারেন। অফার বলতে আমি একটা দেখাই আপনাদের সরাসরি, এটা আমি আপনাদের বিকাশ থেকেই দেখাচ্ছি। দেখেন এই যে গত যে একটা শুক্রবার গেল, এই গত শুক্রবারে কিন্তু আমি অফার পাইছি, ঠিক আছে। তো যদি আমি আপনাদেরকে সেইটা দেখাই, এই যে দেখেন, এই যে এইখানে যদি আপনারা লক্ষ্য করেন, এই যে অ্যাকাউন্টার রাসেল খান, যেটা কোম্পানির নাম্বার, দেখেন পরিমাণ 2400 টাকা, ঠিক আছে। নিচে জায়গায় ডান দিকে যদি লক্ষ্য করেন, দেখেন রেফারেন্সে দেখতে পারবেন অফার ফ্রম earningdigital.org। তো যাদের কাছে Subadmin ID থাকে এরা অফারের পাশাপাশি কেউ যদি চায় সে কিন্তু তার নিজের যে স্টুডেন্ট আইডি থাকবে সেই স্টুডেন্ট আইডিতে ফর্ম পূরণের কাজ করেও ইনকাম করতে পারবে। এটা হচ্ছে একটা Subadmin ID. এবার আসি আমরা স্টুডেন্ট আইডিতে। তো এটার জন্য সর্বপ্রথম আমরা স্টুডেন্ট আইডিটা লগ ইন করে নিব। তো দেখেন আমি কিন্তু আমার স্টুডেন্ট আইডিটা লগ ইন করে ফেলছি। তো একটা স্টুডেন্ট আইডি লগ ইন করার পরে এইখানে কি কি কাজ আছে, যখন আমরা একটা আইডি লগ ইন করি তখন এখান থেকে একটু নিচের দিকে আসলে আমরা প্রথমে এখানে পাই জয়েন্ট লাইভ ক্লাস। তো আমরা স্টুডেন্ট আইডিতে দুইভাবে ইনকাম করতে পারি। একটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, স্টুডেন্ট আইডিটা হচ্ছে আপনাদের শিখা এবং শেখার পাশাপাশি ইনকাম করার জন্য, আর Subadmin আইডিটা হচ্ছে ইনকাম এবং আরও বেশি ইনকাম করার জন্য। স্টুডেন্ট আইডিটা আপনাদের প্রথমে দেওয়া হয় যেন এখান থেকে আপনারা কাজগুলো শিখতে পারেন, বুঝতে পারেন। তো এইখানে এই যে ক্লাসগুলো আছে আমাদের কোম্পানির, আপনারা কিন্তু এই ক্লাস থেকে একভাবে ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে, যখন আপনারা একটা ক্লাস করবেন ওই জায়গায় টিচার্সরা আপনাদের হোমওয়ার্ক দেয়।
তো যদি কোনো স্টুডেন্ট পরবর্তী দিন ক্লাসে গিয়ে হোমওয়ার্কটা দেখাইতে পারেন, তাহলে আপনারা এক একটা হোমওয়ার্ক থেকে 5 টাকা করে পাবেন। তো এইখানে যে ক্লাসগুলো দেখছেন, স্টুডেন্ট আইডিতে প্রথমত আপনারা ক্লাস করে শিখতে পারবেন এবং পাশাপাশি এইখানে হোমওয়ার্ক থেকে ইনকাম করতে পারবেন। আর দ্বিতীয়টা হচ্ছে আপনারা স্টুডেন্ট আইডিতে ফর্ম পূরণের মাধ্যমে ইনকাম করতে পারবেন। সবার আইডিতে কিন্তু একটা আলাদা আলাদা ফর্ম আছে। যদি আমি আপনাদের দেখাই বা বুঝাই যে ফর্মটা কোথায়, তাহলে আপনারা এখানে লক্ষ্য করবেন, ডান পাশে ওপরে 3 ডট লাইনে ক্লিক করে চলে আসবো আমি আমার প্রোফাইলে। তো এই যে প্রোফাইলে চলে আসলাম। তো প্রোফাইলে আসার পরে আমারও কিন্তু আপনাদের মতো একটা ফর্ম পূরণের লিঙ্ক আছে। যদি আমি নিচের দিকে আসি, দেখেন এইখানে পেয়ে যাব আমার ফর্ম পূরণের লিঙ্ক, ঠিক আছে? এই যে তো এইখানে কপি লিঙ্কের নিচে যে লেখাটা দেখছেন, এই যে HTTPS থেকে, এইটাই হচ্ছে আমার ফর্ম পূরণের লিঙ্ক। তো সবার আইডিতে কিন্তু আলাদা আলাদা ফর্ম পূরণের লিঙ্ক আছে। তো এইখান থেকে আপনারা ফর্ম পূরণের মাধ্যমে ইনকাম করতে পারবেন এবং হচ্ছে আপনারা ক্লাসে হোমওয়ার্কের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো ফর্ম পূরণ থেকে কিভাবে এবং কত টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন, যখন আপনারা কাউকে একটা ফর্ম পূরণ করাবেন, মানে সাইন আপ করাবেন তার নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং জিমেইল দিয়ে, তখন কিন্তু 1 টাকা করে পাবেন। মানে একটা ফর্ম সাইন আপ করলে আপনি পাবেন 1 টাকা। আর আপনারা যেমন এইখানে কনভার্ট হয়ে আসেন, যদি আপনারা একটা কনভার্ট করাইতে পারেন তাহলে তখন আপনারা পাবেন 150 টাকা, ঠিক আছে? তো স্টুডেন্ট আইডি এই দুইভাবে ইনকাম করা যায়। আর এর পাশাপাশি যদি আপনাদের ট্রেনার বা টিম লিডাররা অফার দেয় যে এমন কনভার্ট করা এলে ট্রেনার বা টিম লিডারের পক্ষ থেকে এত টাকা গিফট করা হবে, তাহলেও সেইটা আপনারা পাবেন। তবে এইটা সম্পূর্ণ নির্ভর করে ট্রেনার বা টিম লিডারের ওপরে। তবে স্টুডেন্ট আইডিতে এইটা বাদে দুইটাভাবে ইনকাম করা যায়। এক হচ্ছে ফর্ম পূরণ করার মাধ্যমে, দুই হচ্ছে ফটো এডিটিং বা ভিডিও এডিটিং বা যে ক্লাসগুলো আছে এই ক্লাসগুলো করার মাধ্যমে। তো এখানে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, আপনারা যখন কাউকে ফর্ম পূরণ করাবেন তখন আপনারা অবশ্যই নিজেদের যে ফর্ম আছে এই ফর্ম দিয়ে ফর্ম পূরণ করাবেন। যদি আপনারা অন্য কারোর ফর্ম দিয়ে ফর্ম পূরণ করান তাহলে কিন্তু আপনার পরিশ্রমের টাকাটা সে পেয়ে যাবে। এজন্য অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যখন কাউকে ফর্ম পূরণ করাবেন নিজেদের ফর্ম দিয়েই ফর্ম পূরণ করাবেন। তাছাড়া কিন্তু ফর্ম পূরণ করে আপনারা ইনকামের পাশাপাশি আরও দুইটা লাভ পাবেন। যখন আপনারা বেশি ফর্ম পূরণ করবেন তখন এই বিষয়টা আপনাদের সিনিয়ররা এমনকি টিম লিডার ট্রেনাররা দেখবে, ঠিক আছে? আপনাদের হয়তো তারা নামে চিনবে না, মানে মুখে চিনবে না, কিন্তু আপনাদের নাম দেখে এক অবস্থায় তারা চিনবে। তাছাড়া যখন কাউকে ফর্ম পূরণ করাবেন অবশ্যই তাদের বুঝাই ফর্ম পূরণ করাবেন। তো মেম্বার বোঝানোর ক্ষমতাটাও এখানে পেয়ে যাবেন, যেটা সাব অ্যাডমিন আইডি নেওয়ার জন্য আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। Thank you.